এত সস্তা পারিস না।
হেসো না হেসো না গুরু, তোমারও গুরু জাতি পারে, ধৈর্য ধরো দাও। ওরে সমুদ্রের পাগল, এত সহজ প্রশ্ন পারে না। শুনছ স্যার, আপনি আমার প্রশ্ন ধরেন স্যার। ও স্যার, প্রশ্ন ধরলে নোর মায়ের খাবে ও, তা আমাকে মারলেন কে? আমি তো বুঝতে পারলাম না।
স্যার এসব পড়ালেখা প্রশ্ন টশ্ন দূরেই সরান দিনি স্যার, আপনি একটা বাংলা মাল চাইলেন না, এই দেখেন আপনাদের কঠিন বাংলা পাকিস্তানি না।
স্যার
রে তোদের কি অবস্থা, পড়াশোনা ঠিকঠাক করতেছিস তো সবাই?
স্যার আমরা আইছি স্যার, আইছি আইছি।
ওকে, তুই কি পড়াশোনা করে আইছিস?
হ্যাঁ স্যার।
দে বইটা দে দেখি কিরম পড়াশোনা করে আইছিস।
কি রে শালা খুসাখুসি করতেছিস কে? আরে কি রে তুই আবার মুড়ামুড়ি করছিস কে? আর খাপ দেখেন কান মুখ যাইতে।
এই আমি কি এখানে আসি? তোরা আমাদেরকে স্যার বলেই মনে করতেছিস না? দাঁড়া তোরা দেখে নিচ্ছি। আজিজ, তুই কদিনই 2 আর 2 4 হয় কি করে?
ওরে সমুদ্রের পাগল, এত সহজ প্রশ্ন পারে না। স্যার আপনি আমার প্রশ্ন ধরেন স্যার।
ওকেল, তুই এবার ক, জরিনার মেয়ের 18 বছর বয়স যদি হয় তাহলে ওর যে থ্রি পিসটা গায়ে দেয় ওর বয়স কত?
ওইটা স্যার দেখে সে দেখে আমার সেই কঠিন প্রশ্ন ধরে।
কোনে গেল ওরা, কোনে গেল, কোনে গেল, হ্যালো কোনে গেল?
এই এখানে বসে কি করতেছিস? জায়গায় আয় তাড়াতাড়ি। মক্কেল, তুই তো পারলি নি। আজ এই যে প্রশ্নটা করিলাম তুই ওই প্রশ্নটার উত্তরটা কদিনই?
কি বালের প্রশ্ন করলে সে তো বড় মার খেয়ে ভুলে গেছি, আমি যে বললাম।
এত সস্তা পারিস না।
হেসো না হেসো না গুরু, তোমারও গুরু জাতি পারে, ধৈর্য ধরো দাঁড়াও।
মোকলেশ, তুই এবার ক, আটলান্টিক মহাসাগরে টাইটানিক যখন ডুবে যায়, সাগরের নিচেই একটা তিমি মাছ ছিল, ওই তিমি মাছের পেটের ভিতরে কয়টা ডিম ছিল তুই ক।
স্যার এসব পড়ালেখা প্রশ্ন টশ্ন দূরেই সরান দিনি স্যার, আপনি একটা বাংলা মাল চাইলেন না, এই দেখেন আপনাদের কঠিন বাংলা পাকিস্তানি না বাংলাদেশি মাল চাইলে।
এই মালের সাথে পড়ার সম্পর্ক কি? মাল মালের জায়গায়, পড়া পড়ার জায়গায়। আমি না একটু মাল খাই, আর তুই এনে করছিস কে?
স্যার আপনার আমি ফোনে নাই মানে স্যার মেরেন না স্যার, ফোনে তার বিদেশি মাল, বিদেশি মাল, বিদেশি মাল।
ছেলে পেলে কেউ পড়ালেখা করে আসে না। দাঁড়া, তুকার এবারটা আর একটা করে প্রশ্ন ধরবো। তুমি পাল তো ঠিক থাকে না। এই আজিজ, তুই ক, আমার এই চশমা যে কোম্পানি তৈরি করেছে এ মালিকের নাম কি?
স্যার, বয়সই তো আমার 12 বছর স্যার। তা আপনার চশমা যে বানিয়েছে তার কি আমি দেখেছি?
ও স্যার, প্রশ্ন ধরলেন ওর মায়ের খাবে ও, তা আমাকে মারলেন কে? তাই তো বুঝতে পারলাম না।
আমার 45 বছরের অভিজ্ঞতা আছে, এ পারিনি মানে তোরাও পারবি না। ধুর, তোকে আর পড়াবোই না।
আর যে মাল খাইনি ওই মাল বের কর, আমরা সবাই মিলে খাই, স্যারটা খাই হোক না খাই না খাক, মাল দে।
হ্যাঁ, নে খা।
আরে।